হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো এটি হচ্ছে আগের দিনের ব্লগ, মানে আগের দিন রাতের বেলা আমার হাজব্যান্ড কিছু ফ্রুটস মার্কেট করে নিয়ে এসেছিলো, সেই সাথে কিছু ভেজিটেবল। তো সে আপেল, কমলা, আনারস নিয়ে এসছে, পেঁপে নিয়ে এসেছিলো, আর এনেছে ক্যাপসিকাম, তারপর হচ্ছে কাঁচা টমেটো, পাকা টমেটো, তারপরে পুদিনা পাতা, ব্রকলি এনেছিল। ব্রকলি অলরেডি আমি ফ্রিজে রেখে দিয়েছি। যাই হোক, এখন আমি পরদিন সকালবেলা, এটা হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমি গ্রিন টি খেয়েছি, খেয়ে তারপর আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করছি, আমি যা খাই সব সময়। তো আর বাকি সবাই বাইরে নাস্তায় খেয়েছিল সকালে। তো তারপর আমরা গোসল করে রেডি হয়ে চলে যাচ্ছি একটা বিয়ের programme এ। তো এটা অবশ্য কয়েকদিন আগে invitation এসেছিলো, তো এই জন্য ভাবলাম যে যাই, কারণ যেহেতু রিলেটিভ আমাদের। তো এখান দিয়ে যাচ্ছিলাম, এটা হচ্ছে একটু বাসাবো সাইডের ওই সাইডে পড়ে। তো আমি আর আমার মেয়ে একসাথে উঠেছি, আর আমার হাজব্যান্ড আর আমার ছোট মেয়ে আরেক সাথে আরেকটা রিক্সা দিয়ে আসছিল। তো আমার বাসা থেকে খুব একটা দূরে না, তাই আমরা রিক্সা দিয়ে যাচ্ছিলাম। তো আমরা অলরেডি ভেন্যুতে চলে এসেছি। তো এটা হচ্ছে ভেন্যু বলতে ওদের বাড়ি, মানে এই এরিয়াতে। তো ওই যে দেখতে পাচ্ছেন বাড়ি দেখা যাচ্ছে, ওদের বাড়ির সামনে একটা খোলা জায়গা ছিল ওদেরই। তো ওইখানেই আসলে প্যান্ডেল টানিয়ে তারপর ডেকোরেশন করে ওরা programme টা করেছে। তো এই তো ঘরোয়াভাবে বিয়েটা হচ্ছিল। তো আমরাও গিয়েছিলাম ওখানে, যেহেতু ইনভাইটেড ছিলাম। আমাদের family মেম্বার্সরাও অনেকেই ছিল, আর কয়েকজন অবশ্য ঢাকার বাইরে ছিল, ওরা আসতে পারেনি।
চাইতাছে।
ওই সাইডে ভাইয়া, ভাবি, ভাতিজা, ভাস্তি সবাই ছিল। তো ওখানে মাইশাকে বসিয়ে দিয়েছি, ওর ক্ষুধা লেগেছে, বললাম যে তুমি আগে খেয়ে নাও, তারপর আমরা বসবো। তো এখানে আমি আর আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণ কথা বললাম আত্মীয় স্বজনের সাথে। আসলে ওদের সাথে অনেকদিন পরেই মিট হলো। তো তারপর চলে গেলাম, এখানে দেখলাম আরও অনেকেই ছিল পরিচিত, সবার সাথেই কথা হচ্ছিল। আসলে যেহেতু বিয়ে বাড়ি, তো সবাই একটু বিজি ছিল, দৌড়াদৌড়ি করছিল। আমরা অ্যাকচুয়ালি কনে পক্ষের আত্মীয়, মানে আমার চাচা শ্বশুরের ছেলের মেয়ের বিয়ে, মানে এক হিসাবে আমি আমার নাতিন হয়। তো আমার হাজব্যান্ডের নাতিন, আমারও নাতনি, নাতিন না সরি নাতনি হবে। তো ওরই বিয়েতে গিয়েছিলাম আমরা।
নিজেকে এখন অনেক সিনিয়র মনে হচ্ছিল যে নাতনির বিয়ে খেতে খেতে গিয়েছি। তো যাই হোক, এটাই হচ্ছে নাতনি, আর নাতনির সাথে ওনার হাজব্যান্ড বসেছিল। তো ছেলেটি ভালোই দেখলাম, দেখতে শুনতে ভালো, family ব্যাকগ্রাউন্ডও ভালোই ছিল। আর যেহেতু এখানে আমরা সবাই স্থানীয়, ওরাও স্থানীয়ই ছিল এখানকার। তো এই তো আমি কিছুক্ষণ ফটো সেশন করে নিলাম।
হুম, আসো মাইশা, আসো। আয়।
তারপর এখানে ভাবির সাথে বসে কিছুক্ষণ ফটো সেশন করলাম। তো মাইশাও চলে এসছে। আসলে বিয়ে বাড়ি মানেই ফটো সেশন, কারণ আমরা তো একটু সাজি বিয়ে বাড়িতে যা যেয়ে ছবি তোলার জন্যই। তো খাওয়া দাওয়ার পরে রিদিশা একটু দৌড়াদৌড়ি করছিল, এখানে অনেকটা জায়গা খোলামেলা ছিল। তো যেহেতু পরিচিত খেলার সাথী পেয়ে গিয়েছে, তাই খেলতে শুরু করে দিচ্ছে দিয়েছে বাচ্চারা যা হয় আর কি। তো আমারও ভালোই লাগছিল ঘুরতে একটু। তো এই যে এটা হচ্ছে ওদের এরিয়া, ওদের বাড়ি। তো এখানে বাড়ির সামনেই আসলে programme টা অ্যারেঞ্জ করা হয়েছে। আর খাবারের আইটেমে ছিল পোলাও, রোস্ট, গরুর মাংস, গরুর রেজালা, আর হচ্ছে ভেজিটেবল, তারপর বোরহানি, তারপর হচ্ছে জর্দা, যা থাকে আর কি বিয়ের খাবার বলতে। তো খাবার আইটেম মোটামুটি ভালোই ছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপর আমরা কিছুক্ষণ কথা বলে গল্প করে সবার সাথে আত্মীয়স্বজনে দেখা করে তারপর বাসার দিকে যাচ্ছিলাম। অনেক টায়ার্ড লাগছিল, বাসায় যেয়ে তারপর একটু রেস্ট নিতে হবে। বাসায় এসে ফ্রেশ হয়ে একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠেই ভাবলাম যে কি নাস্তা বানানো যায়। যেহেতু ফ্রিজে বাঁধাকপি কাটা ছিল, তাই ভাবলাম বাঁধাকপির পাকোড়া তৈরি করে ফেলি। বাঁধাকপির পাকোড়া আমার অনেক পছন্দের একটা নাস্তা বিকেলে স্ন্যাক্স হিসেবে। তো মাইশা বলছিল ও একটু স্পাইসি খেতে চাচ্ছে, তাই ভাবলাম যে একটু বাঁধাকপির পাকোড়া করে ফেলি ঝটপট। আর যেহেতু রিদিশা খেতে পারবে না, তাই ভাবলাম যে একটু সবার জন্য কফি করে ফেলি। বাখরখানি ছিল, তো বাখরখানি দিয়ে কফি খাওয়া যেতে পারে। পুরান ঢাকায় অনেক সবাই চা দিয়ে বাখরখানি খায়, তো আমরা মূলত চা কফি এত একটা খাই না, তাই ভাবলাম যে আজকে একটু তৈরি করি ঝটপট নাস্তা হিসেবে। তার ফ্রিজে সেমাই রান্না করা ছিল, রিদিশার জন্য সেমাইটাও বের করে নিয়েছি। আমরা হচ্ছে পাকড় পাকোড়া খাবো, বাখরখানি আর কফি, আর রিদিশা খাবে অনলি বাখরখানি, কফি আর সেমাই। তো যাই হোক, এখন সবাই নাস্তা করে তারপরে আবার যার যার কাজে ব্যস্ত হয়ে যাব। বাচ্চাদের একটু পড়া আছে, ওরা যেহেতু সন্ধ্যার টাইমে পড়তে বসে, তো এখন ওরা ওদের পড়াগুলো কমপ্লিট করে নেবে, স্কুলের পড়াগুলো।
আর রাতের বেলা কী ডিনার করব সেটা নিয়ে একটু টেনশন করছিলাম। তো রিদিশা বলছিল বিরিয়ানি খাবে, তাই আমার হাজব্যান্ড আবার বাইরে থেকে বিরিয়ানি নিয়ে এসছে। ওরা আসলে এই পোলাও বিরিয়ানিটা অনেক পছন্দ করে, ভাতের থেকে বেশি, মানে ভাত খাবে না বাট এগুলো দিলে সারাক্ষণই খেতে পারে। তো এখন বিরিয়ানি নিয়ে এসছে। আর রিদিশা মাইশা এতটাও খায় না, ওরা যেই পরিমাণ খায় এক প্যাকেটই হয়ে যাবে। আর আমি রাতে কিছুই খাবো না, ইভিনিং স্ন্যাক্স খেয়ে আমার অলরেডি পেট ভরে গিয়েছে, রাতে আমি ভাতটা এমনিতেও খাই না। আর আমার হাজব্যান্ড ফ্রিজে যা আছে তাই খাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।